ঘরে তো হবে না মা, বাইরে ভাড়া কোনটা আছে?
কি হলো?
গেল টাকা দে।
আবার মদ খেয়ে এলো নাকি?
হ্যাঁ টাকা দে।
টাকা কোনটা পাবো আমি?
কোনটা ভাবে ঘরে সেখানে তলে আছে লিয়াই যা।
এই জানের লাগে টাকা আমার এখন থাকবে না, সব মদ খাইয়ে উড়িয়ে দিলে।
তোকে এত ভেদার ভেদার করে বকতে হবে না, তুই টাকা লিয়ে আয়, মদ খাবো জুয়া খেলবো হার ব্যাপার, তুই টাকা লিয়ে আয় ভক্তের যা।
লে রে যে রে,
দে।
যেমন তা কর গাতে যা।
ঠিক আছে।
যারা খালি জুয়া খেলবে মদ খাবে, যারা লে সুখ শান্তি হবে না জীবনে।
আবে গরিব কেন আসে না বে?
হবে চলে এসছি ভাই।
আচ্ছা দে কেন গরিব টাকা?
আমি আর কইস না, মাইয়ের জ্বালাতে টিকা যায় না।
আমি হলো পিটা পিটা টাকা লে তোরা সালা মাইয়ের গোষ্ঠী গিলা। বসো।
আর টেকা থাকলো।
তেরি ফাঁক দে, তেরি ফাঁক।
দূরে দূরে আমারই দে। লে।
টাকা থাকলো।
আর দূরে থাকলো।
দূরে লে। আর খেলবো না রে, আজকের মতন শেষ।
খেলার মুদার না, আবার 2 টাকা 1 টাকা লে চলছে, এরকম তো পিল্লার দরকার নাই, যা চল যা।
হ্যাঁ নাই রে, হ্যাঁ আরো টাকা শেষ হয়ে গেছে।
তুই যে শালা 2 টাকা নিয়ে এসেছিলি, যা শালা রে একই দর।
ওরে তো আমি না মা, বাইরে ভাড়া
কি হয়েছে?
টাকা গেলা আছে লিয়ায়,
টাকা তো নাই, সবই তো তোমাকে দিয়ে দিল,
বিছানার তলে আছে লিয়ায়, সিটানের তলে আরো আছে লিয়ায়,
সবই তো পয়সা দিয়ে যাচ্ছি তোমাকে। নাই আর
যেটি বাকি ছিল ওইটি দে।
দিলাও।
দে।
আর চাইবে না আর কাছে টাকা মাকা।
ঠিক আছে। সেদিনকে তো সব হারিয়ে গেছে, আজকে লে।
লাও দেখাই যা।
লে বসা।
টাকা
থাকলো।
মারবো তেরি তেরি ফাঁক যাও
দূরি।
দূরি।
লে।
ওরা কেন আছে না ভাই? হয়তো সব আগে আছে।
আসছে।
হ্যাঁ তেরি। আমি তোরা খেলা শুরু করে দিয়েছি।
হ্যাঁ রে, হ্যাঁ, তোর বসে থাকবো নাকি?
লে থাকলো,
8 টাকা।
লে হাত দূরই থাকো।
দিয়ে দাও।
থাক।
আর কাছে তো আর কিছু নাই, এই গামছা গানলে এখানটায় খেললে মধ্যে চলে যাবো স্যার।
ধর ধর ধর।
আর কিছু আছে?
হ্যাঁ, আর উত্তরে 5 বিঘা জমি আছে, ওখানটা লাগলো, যা।
লে হাত থাকলো তেরি।
দামি মোবাইল দে লে।
পেয়েছি।
ধর।
আর কিছু লাগবে?
হ্যাঁ লাগবো, আর বউ লাগবো, এবার মনে হয় কাজ হয়ে যেতে পারে।
আর লাগবে?
আর তো কিছু নাই,
এই শালাকে বউ মান।
ধর শালাকে বান।
আমি বউ দিতে পারবো না, এবার মতন মাফ করে দে ভাই, আমি আর বউকে হাত দিতে পারবো না, এবারের মতন মাফ করে দে, এবার মাফ করে দে ভাই, বউকে দিতে পারবো না ভাই, এবারের মতো মাফ করে দে।
না ছাড়বো না, না ছাড়বো না।
করে তো আমিনার মা বাড়ি আইসো তো।
কি হলো ভাই, এত মানুষ জম কেনে?
তোমার স্বামী বাড়িতে হারিয়ে গেছে, এখন চলো।
না আমি যাব না।
তোমাকে যাইতেই হবে, তোমার বাড়িতে হারিয়ে, তোমাকে যাইতেই হবে,
না আমি যাব না। আমি যাব না। না আমি যাব না।
তোমাকে যাইতেই হবে, তোমাকে যাইতেই হবে, তোমাকে যাইতেই হবে।
না আমি যাব না। না আমি যাব না। যাব না আমি।
সে কে জানে শরীফের বউকে লিয়ে চলে আলো। যাই বড় সাহেবকে ধরে যা কয়ে আসবে।
কিরে সোহান, আজকে এ গ্রামে কি বিচার সালিস নাই?
ও মরল সাহেব, ওই মরল সাহেব,
কি আছে রে?
শরীফের বউকে যেন কে লিয়ে চলে আলো।
দেখ তো, ডাকেলে তো।
আচ্ছা ঠিক আছে। ও তোমরা সাহেব কি মরল সাহেব ডাকলে?
আরে সোহান, গ্রামের যা পরিস্থিতি খারাপ, সবাই জুয়া খেলছে, ছেলেপিলা সব বেয়ালো বেয়ালো।
মরল সাহেব, আপনি কি রেখেছেন?
হ্যাঁ আছি, তুই বলে শরীফের বউকে লিয়ে পালিয়েছিস তোরা?
হ্যাঁ শরীফ দাদা, জুয়া খেলার বউ কাজে গেছে, হেলিয়া পালাচ্ছি।
এটা সত্যি রে শরীফ?
হ্যাঁ, এবারকার মতন হাকে মাফ করে দাও, আর বউ হাকে ফিরিয়ে দাও।
থাম, দাঁড়া, বিষয়টা আমি দেখছি। যা এবার কেমন মতো না মাফ করে দে, এবারে চল যা, তোরা সবাই বাড়ি বাড়ি চল যা, আমি দেখছি শরীফ আর শরীফের বউকে আমি দেখছি, যা চল যা।
যাও শরীফ, চলে যাও, তুমিও চলে যাও। আমি দেখ
মরল সাহেব, এবার কার মতন মাফ করে দাও। আচ্ছা ঠিক আছে। কি পাপ করল জি আল্লাহ, জমি জায়গা টাকা পয়সা শেষে বহু টাকা হারিয়ে গেল। হায় রে আল্লাহ রে, হায় আল্লাহ, বহু টাকা হারিয়ে গেল রে আল্লাহ।
রে সোহাগ, দা তো বড় হুজুরকে টাকা লেগে তো।
ঠিক আছে মরল সাহেব, এই যে হুজুর কে এসছি।
মরল সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ ডেকেছিলাম।
কি কারণে ডেকেছিলেন মরল সাহেব?
কথা হলো এই, গ্রামে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, তো কি করবো হুজুর?
কি ঘটনা মরল সাহেব?
গ্রামের শরীফ তার বউকে জুয়া খেলা হেরে গেছে, তো এখন কি করা যায়? এই জন্য আপনাকে ডেকেছি, এখন কি করা যায়? এখন ওর বউ আমার কাছে জমা আছে।
ও আচ্ছা, তাই এ ঘটনা। তা আমার কাছে একটা আইডিয়া আছে। শরীফের বউ শরীফকে ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু শরীফকে একটা শিক্ষা দেওয়া উচিত আছে।
ঠিক কথা বলেছেন।
তো ঠিক আছে, তাহলে শরীফকে একবার ডাকো।
যা তো সোহান, শরীফকে ডেকে আসো তো।
সাহেব লিখছি।
আচ্ছা, ওর বউকে তাও ডেকে আসো।
ঠিক আছে, এই যে মরল সাহেব লিখছি।
তোমার নাম কি শরীফ?
জি হুজুর।
তুমি কি তোমার বউকে জুয়া খেলে হেরে গেছো?
জি।
তাহলে জুয়া খেলা তো পাপ, তুমি কি এটা জানো না?
জি হুজুর জানি।
তো তোমার শাস্তি আছে। এক নম্বর শাস্তি হচ্ছে তোমাকে তোমার বউর কাছে ক্ষমা চাইতে হবে,
জি তুমি আমাকে মাফ করে দাও তুমি।
মাফ করে দিলাম, যাও। আর দ্বিতীয় নম্বর শাস্তি হচ্ছে তোমাকে 10 বার কান ধরে উঠে বসা করতে হবে।
হ্যালো প্রিয় বন্ধুরা, তো দেখতে পারলেন জুয়া আমাদের কতটা ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। তো কেউ এ কাজ করবেন না ভুলে গিয়েও।